হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাই রাফুর রান্নাঘর চ্যানেলে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমাদের পহেলা বৈশাখ স্পেশাল পান্তা ইলিশ। তো এই পান্তা ইলিশ আমাদের সবারই খুব কম বেশি পছন্দের। তো আজকে আমি তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তো চলো দেখে নেওয়া যাক। এখানে আমি কিছুটা পরিমাণে প্রথমে পান্তা ভাত নিয়ে নিলাম এবং কিছুটা পরিমাণে পানি দিয়ে একটু ভিজিয়ে রাখবো। তো এবার আমি চলে যাব ইলিশ মাছ ভাজার জন্য। তো আমি এখানে দুই টুকরো ইলিশ মাছ নিয়েছি আগে থেকে পরিষ্কার করে রেখে। এবার এর মধ্যে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে আমি খুব সুন্দর করে এবার মাখিয়ে নেব। একটু হাতের সাহায্যে খুব সুন্দর করে আমি এটাকে মাখিয়ে এটাকে ভাজার জন্য রেডি করে নেব। তো এবার আমি চুলায় একটি কড়াইতে তেল গরম করতে দিয়ে এসেছি। এবার আমি ডালের বড়ার জন্য এখানে আগে থেকে মসুর ডাল বেটে রেখেছিলাম। তো এর মধ্যে পেঁয়াজ কুচি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া ও স্বাদ মতো লবণ, কিছুটা চিলি ফ্লেক্স দিয়ে আমি এবার ভালো করে একটু মিক্স করে নেব। আমি খুব সুন্দর করে একটু মিক্স করে নিচ্ছি ডালের বড়া তৈরি করার জন্য। তো এভাবে মিক্স করা হয়ে গেলে যখন এরকম ডালের শেপ দেওয়ার মতো চলে আসবে তখন আমি চলে যাব কড়াইয়ে। আগে থেকে তেল গরম করতে দিয়ে রেখেছিলাম। এবার আমি ইলিশ মাছগুলোকে খুব সুন্দর করে ভেজে নেব। একটু সময় নিয়ে এই পাট ওই পাট খুব ভালো করে লাল করে ভেজে নিতে হবে। এক পাশ হয়ে আসলে আমি আরেক পাশ উল্টে দিলাম। এই যে আমার ইলিশ মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিলাম। দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্ট ইলিশ মাছগুলো ভাজা হয়েছে। এবার আমি একটা সাইডে রেখে দেবো। এবার আমি তৈরি করে নেব ডালের বড়াগুলো। এই যে আমি ডালের বড়াগুলো একটা একটা করে আমি চুলায় দিয়ে দিচ্ছি। এভাবে আমি সবগুলো ডালের বড়া তৈরি করে নেব। এক পাশ হয়ে আসলে আমি আরেক পাশ উল্টে দেব ভাজার জন্য। তো আমি সবগুলোকে এবার উল্টে পাল্টে একটু ভেজে নেব। যখন এটা এরকম হয়ে আসবে বুঝতে হবে, তখন এগুলোকে আমি সবগুলো নামিয়ে নিলাম। তো আমি এবার চলে গেলাম ইলিশ মাছ ও বড়া প্লেটের উপরে দিয়ে দিলাম। এবার আমি এখানে তৈরি করে নেব আলুর ভর্তা। তো আলুর ভর্তার জন্য আমি এখানে আগে থেকে আলু সিদ্ধ করে রেখেছিলাম। এবার পেঁয়াজ, শুকনো মরিচ ও লবণ দিয়ে আমি খুব ভালো করে এগুলোকে একটু মিশিয়ে নেব। শুকনো মরিচটাকে আমি আগে খুব সুন্দর করে মিক্স করে নিলাম ভেঙে। এবার পেঁয়াজের সাথে মিশিয়ে এবার কিছুটা পরিমাণে সরিষার তেল দিয়ে দিব। তেলটা দিয়ে আমি খুব সুন্দর করে মরিচ ও পেঁয়াজের সাথে ভালো করে মেখে নেব। মাখা হয়ে গেলে এবার আলুগুলো আমি মথে নেব। আলুগুলো দিয়ে আমি খুব সুন্দর করে এবার সবগুলো মিক্স করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা খেতেও খুব সুন্দর অসম্ভব মজা হয়ে থাকে। তো আমার তৈরি হয়ে গেল আলুর ভর্তাটা। এবার আমি প্লেটের উপরে দিয়ে দিব কিছুটা পরিমাণ আলুর ভর্তা। তো আমার পহেলা বৈশাখের স্পেশাল থালিটা তৈরি হয়ে গেল। এবার আমি এখানে দুই টুকরো শুকনো মরিচ ও একটা কাঁচা পেঁয়াজ দিলাম। তো আপনারাও চাইলে এটা একবার ট্রাই করে দেখতে পারেন। পান্তা ইলিশ তো আমাদের সবারই কম বেশি অনেক পছন্দের। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন।